সব রান্না বান্না শেষে বেলা একটার সময় জেঠু আবার বাজার থেকে কাচকি মাছ এনেছে। আমি এই ফার্স্ট টাইম দেখলাম এই মাছ, মাছের নামটাও ফার্স্ট টাইম শুনলাম আর মাছগুলোও এই প্রথম দেখলাম। তো জেঠু বললো এই মাছগুলো আমাকে ঝাল চচ্চড়ি করে দাও। মাছগুলো বাছাবাছির কোনো সিন ছিল না, মাছগুলো জাস্ট একটু ধুয়ে নিলেই হয়ে গেল। খুবই ছোট ছোট একদম বাচ্চা মাছ। তো যাই হোক, মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসে ভালো করে একটু তেলে ভেজে নিলাম। আর মশলা বলতে আমি জানি না কি মশলা দেবো, তাই সর্ষে আর পোস্ত বাটাই দিলাম। আর তেলের মধ্যে একটু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর পেঁয়াজ আর টমেটো ভালো করে একটু ভেজে নিয়ে সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে এই যে মাখো মাখো করে নামিয়ে নিলাম। মাছটা বাছতে হয়তো সময় লাগেনি, তবে মাছটা ধুতে অনেকটাই সময় লাগলো। যাই হোক, মাছটা জেঠুর মনের মতন করে রান্না করে দিতে পারলাম। আর রান্না করতে অনেকটাই বেলা হয়ে গেল। আর তাছাড়া রান্না করেছি ওলের ফোলের ডালনা, মাছ ভাজা, মাছের ডিমের বড়া, দুই রকমের পেঁয়াজ দিয়ে একটা আর পেঁয়াজ ছাড়া একটা, মুসুর ডাল করেছি আর ডাঁটা পোস্ত করেছি। রান্না শেষ করতে বেলা দুটো বেজে গেল। রান্নাঘর পরিষ্কার করে বাসনগুলো ধুয়ে মেজে চান টান করে খেতে বসলাম। এই কাচকি মাছের ঝাল চচ্চড়ি তোমরা খেয়েছো নাকি কমেন্ট করো।